আজ ও সত্যি যদি ভালো হতো, সুস্থ থাকতো, তাহলে আজ পড়াশোনা করতে পারতো। বলছিল পড়াশোনা ওর দ্বারা হবে না। আজকে Valentine's Day বলে চকলেটটা প্রিন্সকে দিছে।
আমার ফেভারিট ভাই, কাশ ও ঠিক থাকতো তাহলে ভালো হতো।
তো আমরা এখন এখানে চলে আসলাম। Hello everyone, a very good evening and welcome back to Struggle with Prince. তোমাদেরকে welcome জানালাম আরও একটি নতুন ভ্লগে। তো আজ হচ্ছে ফোরটিন অফ ফেব্রুয়ারি, মানে আজ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আজ Valentine's Day আর, আর সরস্বতী পূজা পড়েছে। তো সবার প্রথমে তোমাদের সকলকে জানাই আমার আর প্রিন্সের তরফ থেকে happy Valentine's Day and happy Saraswati Puja. তো আজ তো সারাদিন আমরা বাড়িতেই ছিলাম। সকালবেলায় তো প্রিন্সের বাবা অফিস চলে গিয়েছিল, ওর আজকে অফিসে ডিউটি পড়ছে। আর প্রিন্সের বাবা একটা নতুন জব জবে আর কি ঢুকছে, ওই যে জবটা করতো সেই জবটা আর করে না। আগে তো প্রতিদিন সাড়ে সাতটার সময় বেরোতো অফিসে, ময়নাগুড়ি যেত। তো এখন ও নটার দিকে যায়, এখন ও সকাল নটার দিকেই যায় আর বাড়িতে আসে, বাড়িতে এসে লাঞ্চ টাঞ্চ করে আবার আবার যায়। আর পাঁচটার দিকে ওর এখন ছুটি হয়ে যায়। আগে যেরকম সাতটা আটটা করতো আস্তে আস্তে, তো এখন মোটামুটি পাঁচটার দিকে ছুটি হয়। আর পাঁচটার দিকে ছুটি হলে সাড়ে পাঁচটা ছটা ছ সাড়ে পাঁচটার মধ্যে ঢুকে যায় ঘরে আর কি। যেহেতু এটা লোকালি কাজ আছে, মালবাজারি কাজ আছে। তো এখন বাজলো পাঁচটার মতন, হয়তো একটু পরেই Prince বাবা প্রিন্সের বাবা চলে আসবে। তো আজ যেহেতু Valentine's Day পড়ছে, তার জন্য আর কি মানে অফিসে ওর স্যারকে বলছিল যে আজকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটি দেওয়ার জন্য। তো বলছিল ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমার যখন ইচ্ছে তখন তুমি চলে যেতে পারো। তো আজকে আমরা এক জায়গায় যাবো রাত্রিবেলায়, প্রিন্সকে নিয়েই যাব, কারণ Prince তো অনেক দিন হয়ে গেল কোথাও যায় না, ঘুরতে যায় না, তো ঘুরতে যেতে ভালোবাসে। তো একটা মনের কথা তোমাদের সাথে ভাবছি আজকে একটু শেয়ার করি। আজ তো সরস্বতী পুজো আছে, তো আজ কিন্তু সব বাচ্চারা তার মায়েদের সঙ্গে বাবাদের সঙ্গে কিন্তু ঘুরতে যায়, ধুতি পাঞ্জাবি পরে, মেয়েরা শাড়ি পরে। আমারও ইচ্ছে ছিল মানে ওকে নিয়ে ঘুরতে যা ঘুরতে যাওয়ার। প্লাস আজ ও সত্যি যদি ভালো হতো, সুস্থ থাকতো, তাহলে আজ পড়াশোনা করতে পারতো, অন্তত এখন ক্লাস ওয়ানেও পড়তে পারতো। গত বছর যখন আমি আমার বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম তখন প্রিন্সকে নিয়ে যাইনি, আমি তখন শিলিগুড়িতেই ছিলাম, আর প্রিন্সের বাবার অফিস ছিল বলে ও মালবাজারে ছিল। তখনও না আমি দেখছিলাম যে কত সুন্দর সুন্দর বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চা, দু আড়াই বছরের বাচ্চারা ওর মায়েদের সঙ্গে আসছে ঘুরতে। আমি না ওদের দিকে তাকিয়ে থাকতাম, কি জানি আমার কপালে এটা আদৌ হবে কি না। যখন দু হাজার উনিশ সাল, তখন ওর বয়স আড়াই বছরের মতন ছিল, মানে সেই বছরটা যদি মানে ও যদি সুস্থ থাকতো তাহলে দু হাজার উনিশ সালে তাহলে ওকে হাতে খড়ি দেওয়ানো যেত। আমি না খুব ইচ্ছা ছিল ওকে দিয়ে দেওয়ার, কিন্তু কি করব, পড়াশোনা যখন ওর হবে না, ডাক্তার আমাদেরকে বলেই দিয়েছিল, যখন ব্যাঙ্গালোরে ডাক্তার দেখিয়েছিলাম, বলছিল পড়াশোনা ওর দ্বারা হবে না, স্কুলে পড়তে পারবে না। তখনও তখনই আমার মনটা অলরেডি খারাপ হয়ে গিয়েছিল যেন তারপরে আস্তে আস্তে নিজেকে সহ্য করলাম। সত্যি আজ যদিও ভালো থাকতো, আজও কত আনন্দ করতো না, আমাদের সঙ্গে ঘুরতে যেতে পারতো, পড়াশোনা করতে পারতো, কত মজা করতাম আমরা। এরকম সময় ছোটো ছোটো বাচ্চাদের যখন দেখি না, সত্যি মনটা খুব খারাপ লাগে। ফেসবুকে ফটো দেখি যে আমার বান্ধবীর বাচ্চারা, বান্ধবীর ছেলেমেয়েরা শাড়ি টাড়ি পরছে, মা বাবাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, ফটো তুলছে, ছেলেরা ধুতি পাঞ্জাবি পরছে। আমারও না মনটা তখন খুব দুঃখ হয়। তবুও আমি নিজেকে না মানে সান্ত্বনা দিই যে না, হয়তো একদিন আসবে, একদিন হয়তো আসবে, প্রিন্সেস Prince এরকম সুন্দরভাবে সাজবে, শিনু এরকম সুন্দরভাবে সাজবে, সে যে ফটো তুলবো আমি আর শিনু আমার ছেলে, তাই না? আমার কথাগুলো মন দিয়ে শুনছে। মনটা খারাপ হয়, তবুও নিজেকে নিজেকে সান্ত্বনা দিই। তো তো ধ্যাৎ, আজ কিন্তু ভ্যালেন্টাইন্স ডেও আছে, সরস্বতী পুজোর পাশে পাশে কিন্তু বাঙালি Valentine's Day plus actual Valentine's Day, officially unofficially দুটো ভ্যালেন্টাইন্স ডে কিন্তু আজকে পড়ছে। তো যেটা বলছিলাম, তো প্রিন্সের বাবা আসার পরে কিন্তু আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা আছে। মানে Prince শিনু যখন, শিনু যেবার জ্বর আসলো আঠাশে জানুয়ারি, তো সেদিনকাই কিন্তু অলরেডি আমি ব্লগ বানিয়েছিলাম, সেদিনকাই কিন্তু আমাদেরকে আমাদের বাইরে ডিনার করতে যাওয়ার কথা ছিল। তো সেদিনকার তো ওর জ্বর চলে আসলো, তোমাদেরকে তো বলেইছিলাম, দেখিয়েছিলাম। তো সের জন্য ভাবছি যে তাহলে আজ যেহেতু একটা বড় সুযোগ আছে, আজ কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আছে, আজকে ভালোবাসার দিন, আমার সোনা বাবাকে ভালোবাসার দিন, তাই না? আমার সোনা পাপাকে ভালোবাসার দিন না আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকে happy value day, happy value day বলো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। ও আমার ভালোবাসার মানুষ, আমার প্রথম ভালোবাসার মানুষ তো প্রিন্সের বাবা, মানে শিনুর বাবা, আর আমার দ্বিতীয় ভালোবাসার মানুষ আমার শিনু। তো তো চলো তাহলে এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। তো বাইরে যাওয়ার কথা আছে, রাত্রে ডিনার করতে যাওয়ার কথা আছে। শিনুর বাবা আসুক, প্রিন্সের বাবা আসুক, তখন একবারে ব্লগটা কন্টিনিউ করছি। তোমরা কিন্তু একদম স্কিপ করবে না, ব্লগটা দেখতে থাকো। তো তোমাদেরকে যেমন বললাম না যে প্রিন্সের বাবা শিনুর বাবা কিন্তু পাঁচটা ছটার মধ্যে ঘরে ঢুকে যায়, ঠিক তাই এই যে আসছে চলে, কি আনছে দেখো, টোস্ট বিস্কিট। তো এখন চা বানাবো, এখন চা বানাবো। আর এই যে Prince এখানে মানে ঘুমাবে ঘুমাবে আর কি। তো এখন তাহলে চাটা বানাই, চাটা খাওয়ার পরে, উমা আরে তুমি আমাকে সারপ্রাইজ দিলা, দেখো কি আনছে আজকে ভ্যালেন্টাইন্স ডে বলে, thank you.
এটা দিলি।
না তো এই যে আজকে ভ্যালেন্টাইন্স ডে বলে এটা আজকে আমার জন্য আনলো। আর প্রিন্সের জন্য একটা জিনিস আনছিল, সেটা হলো চকলেটটা। এই চকলেটটা প্রিন্সকে দিছে আর এটা আমাকে দিল, thank you.
তো ও মা, ও মা, একে দেখো, এই দেখো, একে দেখো, সোনা বাচ্চাটা কি করে রে। ও যাই হোক, ও ঘুমাবে এখন। তো এখন তাহলে ও ঘুমাক, আর তাহলে আমরা এটা রাখি, এটা পরে দেখাবো। এ বাবা, আজকে ঘুরতে যাবি? আজকে ঘুরু ঘুরু করতে যাবি? আজকে ঘুরতে যাবি? তুই ঘুরতে যাবি? ই হি, আজকে ঘুরতে যাবে বলছে, আজকে ঘুরতে যাবে,
আজকে ঘুরতে যাবে, মশা ঢুকে যাবে অত আ করলে।
আজকে ঘুরু ঘুরু করতে যাবে, কতদিন পর ঘুরতে যাবে আজকে। ইয়ে ইয়ে এক্সাইটেড হয়ে যাচ্ছে, বুঝলা, এক্সাইটেড হয়ে যাচ্ছে।
হুম হুম।
হ্যাঁ যাবি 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 যাবি। বাবা আমার কান টান গরম হয়ে গেল এক্সাইটেড। বললাম যে এই যে এখন প্রিন্সের জন্য বিকালে টিফিন নিয়ে আসছি, দুধ বিস্কুট, দুধ বিস্কুট খাওয়াবো ওকে। আর আমি তো চা খাই না, তোমাদেরকে এর আগেও বলছিলাম। আর এখানে শিনুর বাবা চা বিস্কুট খাচ্ছে, এই চা বানা দিলাম, ওকে বানা দিলাম লাল চা, আমি চাই খাই বিস্কুট। হ্যাঁ কি বাবা, তুই ঘুরতে যাবি? ঘুরু ঘুরু যাবি? এই যে এই যে এই যে এই যে এই যে ঘুরু ঘুরু যাবি, ঘুরু ঘুরু যাবি? দেখো কি খুশি হচ্ছে, কখন থেকে, সকাল থেকেও খুশি। আমি সকালবেলা যখন বলছি যে আজকে তোমাকে নিয়ে ঘুরতে যাবো, আজকে ঘুরতে যাবো, আজকে ঘুরতে যাবো, সব বোঝে আজকাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আর আ করিস না, মশাতে পেরে গেছি, কি বলছে। তো চলো তাহলে ওকে এখন খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে আর আসবো না, একবার রেডি হয়ে একবার তোমাদের সাথে এসে দেখা করছি, ঠিক আছে? তো আমরা এখন রেডি হয়ে গেছি, যে আমি হোয়াইট পরছি, ও হোয়াইট পরছে, আর ওকেও নিয়ে যাচ্ছি, ও হোয়াইট পরছে।
আর আমিও হোয়াইট করছি।
আর এই যে Prince, তোমাদের শিনু, শিনু এই যে এখানে, ওকে এক্ষুনি নিবো আমি কোলে। ও হোয়াইট পরে নেই, ও গ্রে গ্রে কালার পরছে। তো চলো তাহলে তাহলে বেরোনো যাক এখন। এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম, আমরা যেখানে যাচ্ছি সেখানে। এই যে শিনুর দিদি ভাই আর এই যে শিনুর বাবা। আর আমাদেরকে দাদা বললো যে যেহেতু বাচ্চা কাচ্চাদের নিয়ে যাব তাই গাড়িতে করে যেতে, কারণ ওর অলরেডি জাস্ট রিসেন্ট ব্রঙ্কাইটিস থেকে ও উঠলো, তো এখন যদি নিয়ে যায় তাহলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে ওর। তো সেজন্য দাদা বললো তাহলে দাদা যেহেতু গাড়ি আছে ওর জন্য বললো গাড়িটা নিয়ে যা, মানে স্কুটি করে নিয়ে গেলে অসুবিধাও হবে আমাদের। তো খুব গাড়িটা হিসে হচ্ছে, বাউন্স খাচ্ছে। তো চলো তাহলে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে একবারে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা ব্লগটা। চলে আসলাম আমরা রাহুলস কিচেনে। এখানকার খুব খাওয়াটা মানে টেস্টি টেস্টি খাবার পাওয়া যায় আর কি। তো এই যে প্রিন্সের দিদি আর আমরা, চলো তাহলে যাওয়া যাক। তো আমরা এখন এখানে চলে আসলাম। তোমাদের শিনু কিন্তু খুব খুশি হয়েছে আজকে, খুব খুশি, তাই না?
আমিও খুব খুশি হয়েছি।
তুই তো আসতে যাচ্ছিলিস না।
হ্যাঁ,
তুমি তুমি কি নেবে না?
হ্যাঁ নানি খাবো আমি।
তুমি শোনা বাবা,
আমি খাই পনির বাটার মশলা আর নান।
আমি আমি তাহলে ওইটা নেবো। হ্যাঁ, আমি রাইস নেবো।
কি খাবো? তুমি রাইস নিবে? আমি আমি বাটার নান, পনির বাটার মশলা, পনির বাটার মশলা না হলে নান আমি খাবো।
হ্যাঁ, আমিও নানই খাবো।
হ্যাঁ, তোমরা নান খাও, আর আমি ভেজ ফ্রাইড রাইস নিয়ে নিলাম।
হ্যাঁ, আমি নান খাবো। Veg fried rice. নানের সাথে কি খাবো?
কি ওই যে পনির বাটার,
পনির বাটার মশলা তোমার?
চিকেন খাবো।
তো একটা বাটার পনির বাটার মশলা না, একটা চিকেন নাও।
হ্যাঁ, ছোট ছোট।
হ্যাঁ, একটা পনির বাটার মশলা।
হ্যাঁ ঠিক আছে।
চিকেনে কি নেবা? চিকেন কষা।
তো কত খুশি, পুরো খুশি, পুরো খুশি আজকে আমার সিনু বাবাটা পুরো খুশি।
না না, ওই যে ওটা দে না, আমি চুজ করবো। ছোট মা
হ্যাঁ, তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো আমার সাথে। হুম,
তন্দুরি চিকেন কিরকম দেখতে হবে?
তন্দুরি চিকেন কেমন দেখতে হয়?
Chicken lollipop, fried chicken lollipop in hot and
আরে ওটা তো এমনি স্টার্টারে।
সুন্দর বসে আছে, ছেড়ে দিছি ওকে, হাত কিন্তু ছাড়া আমার, ও বসে আছে, তাই না? ঘুম পেয়ে গেছে।
বাবা
তো আমাদের স্টার্টার এখনো আসেনি, স্টার্টার অর্ডার করছি, স্টার্টার আসলে পরে শেয়ার করছি। হ্যাঁ, হুম, তো স্টার্টার চলে আসলো এখন, নাও খাও খাও। তুমি খেতে পারবো না।
দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
Sauce sauce.
হুম,
তো দেখো এখানে প্রিন্সের পুরো ঘুম পেয়ে গেছে, শিনুর পুরো ঘুম পেয়ে গেছে, যেহেতু খাওয়া দাওয়া করে আসছিল। আর ওর জন্য আমি না এখানে এই সিটটাই বেশিরভাগ, মানে এই সিটটাই প্রেফার করলাম, কারণ এখানে ওকে শোয়াতে সুবিধা হবে বলে। ঘুমা ঘুমা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমা। আর এখানে ওরা এখন স্টার্টার খাচ্ছে, আমিও খেলাম। কি কি আসলো এখন?
This is mine.
Fried rice R
Chilli chicken. আমি পারতেছি না ওকে। দিয়ে দিই, বেড়ে দিই।
আমাকে ধরে দে।
এই যে সব দেবো। আমি নিই একটু? আমি নিই?
এই তোমার লাগবে,
আমার পনির বাটার মশলা একটু লাগবে,
ওরও লাগবে পনির বাটার মশলা, তাহলে আমি
গ্রেভিটা। এই যে প্রিন্সু, এই যে সোনা বাচ্চাটা, সোনা বাচ্চাটা কিছু খেতে পারে না, খেতে পারে না। সোনা পাপা পুরা খুশি। এই সোনা পাপাকে দেখি, সোনা পাপা আজকে সেই খুশি, সেই খুশি। তো চলো তাহলে এখন বাড়ি যাই। পুরো রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। কটা বাজে এখন? এগারোটা ছয় হয়ে গেছে। পুরো রাস্তাঘাট শুনশান ফাঁকা।
বন্ধ হয়ে যাবে।
ওয়াও মোমো, ওয়াও মোমো বন্ধ হয়ে যাবে। চলো যাওয়া যাক।
পিছনে বসবি?
সোনা ভাই আমার, সোনা ভাই আমার,
আও সোনা বা পাপা ঘুমাবে, শিনু বাবা ঘুমাবে, শিনু বাবা ঘুমাবে।
সোনা ভাই আমার,
তো আমরা এখন বাড়ির দিকেই যাচ্ছি এখন।
সোনা ভাই আমার। রেডি ওয়ান টু, দিকে দেখ। আমার ফেভারিট ভাই, কাশো ঠিক থাকতো তাহলে ভালো হতো। দেখো আমি খুব ভালোবাসি ওকে। আমার দুইটা ভাই
আর যদি ও ঠিক থাকতো তা আর যদি ঠিক থাকতো তাহলে তোর মাথা চুল থাকতো আগে বলতো।
তো ছাড়ো, ওর থেকে ভালো তো এগুলা তো ভালো না, না তাও ওটাই ভালো হতো, চুল টানতো, আমরা মজা করতাম, কিন্তু ওইটা তো আমি নিজের দুইটা ভাইকে খুব ভালোবাসি।
দুই ভাই বোনে মিলে। দয়া লাগছে কেন তোর ওর প্রতি আজকে?
কেন কি বেচারা কিছু খেতে পারিনি, উপর দিয়ে ওর কত ঘুরতে যাওয়ার মনে করে ঘুরতে পারে না, উপর দিয়ে ওরা আমার সাথে খেলতে মন করে, তাও খেলতে পারে না।
কিছু খেতে পারিনি।
প্লিজ তোমার প্রার্থনা সেন্ড করো ওর জন্য।
সোনা বাচ্চাটা আমার, এটা আমার সোনা বাচ্চাটা, এটা আমার বড় মেয়ে।
বাপরে,
তুই খুশি খুশি তুই খুশি হয়েছিস? খুশি হয়েছিস? ঘুরতে গেছিস, খুশি হয়েছিস? হ্যাঁ হ্যাঁ পুরা খুশি হয়েছিস?
না না।
হ্যাঁ, ও একটু একটুতেই খুশি হয়ে যায় ওরে। খুশি হয়েছো তুমি? তুমি খুশি হয়েছো? চলো তাহলে আমরা বাড়ি পৌঁছে গেলাম, ঘরে গিয়ে ভ্লগটা কন্টিনিউ করছি। হ্যাঁ তো এই মুহূর্তে আমরা এখন পৌঁছালাম, এখন বাজলো সাড়ে এগারোটার মতো বেজে গেছে, দেখছো কত রাত হয়ে গেল। আর এই যে প্রিন্সু সোনা, এই যে প্রিন্সু, তোমাদের শিনু বাবা। তো শিনুর বাবা একটু ওইদিকে গেল, মানে প্রিন্সের শিনুর দিদিভাইয়ের কাছে গেল। তো আসুক, তারপরে আমি এখন ড্রেস ট্রেস সেরে নিই, তারপরে গিয়ে আমি ব্লগটাকে এন্ড করছি। তো ঠিক আছে, আমি তাহলে ড্রেস ট্রেস সেরে নিই, ড্রেস ট্রেস সেরে নিয়ে তোমাদের সাথে আবার এসে দেখা করছি। তো আমি এখন পুরো ফ্রেশ ট্রেশ হলাম, ড্রেস ট্রেস ছেড়ে দিলাম, আর পুরো মেকআপ টেকআপ উঠিয়ে দিলাম, মানে পুরো ফ্রেশ হয়ে নিলাম। তো এখন আমরা রাত্রি সোয়া বারোটার মতো বেজে গেছে। আমি আসার পরে ড্রেস ট্রেস ছাড়ার পরে না ফটো ফটোগুলো দেখছিলাম। তো যাই হোক, তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর তোমরা তো দেখতেই পেলে যে Prince কতটা খুশি হয়েছে আজকে। বিগত তিন সপ্তাহ ধরে তো Prince বাড়িতেই ছিল, তার কারণ ওর যে শরীরটা খারাপ হলো। কী হলো বাবা? দাঁড়া, আরে ও ওর শরীরটা খারাপ হওয়ার পর থেকে তো ওকে থেরাপি ক্লাসেও নিয়ে যাওয়া হয়নি। তো বিগত তিন সপ্তাহ ধরে কিন্তু বাড়িতেই ছিল। তো তোমরা তো ভ্লগে দেখতেই পেলেও কতটা খুশি হয়েছে না বাবা? অনেকটা খুশি হয়েছিস না আজকে? যাই হোক, ওর এখন পুরো ঘুম পেয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তো এত রাতে তো কেউ জাগা থাকে না। আর এখানে যে প্রিন্সের বাবা এখানেই আছে। তো চলো তাহলে আজকের মতো ব্লগটি তাহলে আমি এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তা দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। তো আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও যদি তোমরা আমার এই চ্যানেলে নতুন আজকে ভিডিওটা দেখে থাকো। হুম, ও বলছে সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি তাড়াতাড়ি দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। হ্যাঁ চলো, ওর পুরো ঘুম পেয়ে গেছে। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।